আসিফ নজরুল আছে, শেখ হাসিনার যে মেয়ে ওই পুতুলের প্রেমে হাবুডুবু খাইতেছে। এই আসিফ নজরুল হয়তো ভুয়া ভাই, ওই আওয়ামী লীগের দোসর, ফিলখানার হত্যা হয়েছে এই ওয়াকারের হাত দিয়ে। ওয়াকার শেখ হাসিনার দোসরের লালিত পালিত কুত্তা। এই নব্বই স্বৈরাচাররা চায় ওই লাল লিপস্টিক মারা শেখ হাসিনাকে আবার পুনর্বাসন করতে। দুই হাজার চব্বিশ সালে গণঅভ্যুত্থানে যার এক হুঙ্কারে বাংলাদেশের ছাত্র জনতা, সমাজ, শ্রমজীবী মানুষ ঐক্যবদ্ধ করে ফেসিবাদী স্বৈরাচার শেখ হাসিনাকে এক কাপড়ে পালাতে বাধ্য করেছে। গণ অধিকার পরিষদের সভাপতির উপরে হামলা করছে। এরা কারা? এরা স্পষ্ট বোঝা যায় এরা এখনো বর্তমানে বাংলাদেশে স্বৈরাচারের বীজ এখনো রুকে আছে। আপনি আমারে বলতে পারেন যে স্বৈরাচারের বীজ কোথায়? আপনি জানেন বাংলাদেশে যে রাষ্ট্রপতি বর্তমান বসে আছে, ও একটা বাংলাদেশ স্বৈরাচার শেখ হাসিনার যে খাবারের আধার, রাত্রে যে নাইট ডিউটির একটা আধার থাকে, ওই আপনার চুপ্পু, সে এখনো পর্যন্ত কিভাবে বাংলাদেশে রাষ্ট্রপতি আসে? আপনারা দেখেন আওয়ামী লীগের বীজ এখনো কিন্তু বসে আছে। এই যে ওয়াকার, আমরা জানি বাংলাদেশের সেনাবাহিনী আমাদের সম্মানী একটা জায়গা, কিন্তু স্পষ্ট বুঝিয়ে দিয়ে গেল এই ফেসিবাদী স্বৈরাচার দোসর একজন ওয়াকার। এই ওয়াকারের নেতৃত্বে এই গণ অধিকার পরিষদের সম্মানিত ভিপি নুরুল হক নূরের উপরে হামলা করছে। এটা মনে করবেন যে একদম ক্লিয়ার, স্পষ্টভাবে পানির মতন ক্লিয়ার। আসিফ নজরুল আছে, সে কিন্তু ওই পেশিবাদী শেখ হাসিনার যে মেয়ে ওই পুতুলের প্রেমে হাবুডুবু খাইতেছে। যদি সে হাবুডুবু না খায়, আইন প্রশাসনের প্রধান উপদেষ্টা হয়ে আসিফ নজরুল স্যারে থাকা সত্ত্বে গণ অধিকার পরিষদের ভিপি নুরুল হক নূরের উপরে কিভাবে হামলা হইল? আপনারা জানেন যার হুঙ্কারে দুই হাজার চব্বিশে নতুন স্বাধীন বাংলাদেশ একটা উপহার দিছে বাংলাদেশের মানুষকে, এই বিপি সেই বিপি, এই ভিপি নূর সেই ভিপি নূর, যে মানুষের ভোটার অধিকার আদায় করে দেওয়ার জন্য রাজপথে ছিল, রক্ত ঝরেছে, জেল খেটেছে। তার ছোট একটা বাচ্চা ছিল, তার সেই বাচ্চার সামনে রাতের আধারে তার ফ্যামিলি বাসা থেকে তারে তুলে নিয়ে রিমান্ডে দিছে। তারপরও ভিপি নুরুল হক নূর আপোষ করে না স্বৈরাচারের কাছে। তাই আমি বলবো একদম অবিলম্বে অতি দ্রুত এই আসিফ নজরুল স্যার, হয়তো ভুয়া ভাই, ওই আওয়ামী লীগের দোসর, ওকে অবিলম্বে আপনার বিদায় করতে হবে বাংলাদেশ থেকে, এবং আইন উপদেষ্টা থেকে ওকে ওই গদি থেকে লাথি দিয়ে বের করে দিতে হবে। তা না হলে বাংলাদেশে এই মুহূর্তে আইন প্রশাসনের কখনো আপনি সুস্থ এবং সফল হবে না। ওয়াকার ছিল কিন্তু শেখ হাসিনার আমলে, আপনারা দেখবেন পিছনের দিকে তাকাইয়া যে ফিলখানার হত্যা, সেনা বড় বড় প্রধান যারা ছিল তাদেরকে মারা হয়েছে এই ওয়াকারের হাত দিয়ে, শেখ হাসিনা দোসরের নেতৃত্বে। তাহলে আপনারা দেখেন, ওই যে গাছের একটা বীজ, একটা লাউ গাছ যদি লাগানো হয়, কিন্তু ওই লাউ গাছের একটা বীজই লাগানো হয়, কিন্তু সাইডে কিনে দেওয়া শাখা জড়ে আছে। আমরা দেখতেছি এখনো পর্যন্ত ওই স্বৈরাচার ফেসিবাদী শেখ হাসিনার দোসর এখনো ওই ওয়াকার, স্পষ্ট ক্লিয়ার। আপনারা বুঝতে পারতেছেন, আপনারা বুঝতে পারতেছেন যে ওয়াকার একটা ফেসিবাদী শেখ হাসিনার দোসরের লালিত পালিত কুত্তা, একদম স্পষ্ট। বাংলাদেশের সেনাপ্রধানের যে ওয়াকার, সে শেখ হাসিনার রাতের নাইটের নাইট ডিউটি করা, বাংলা কলগাল বুঝেন তো, ওই কলগাল ভালোবাসার একজন আবদ্ধ লোক, যার নেতৃত্বে গণবন্ধু গণ অধিকার পরিষদের ভিপি নুরুল হক নূরকে মারার জন্য চেষ্টা করছে এই ওয়াকারের নির্দেশনা। না হলে পেশিবাদী স্বৈরাচারের আমলে গণবন্ধু বাংলাদেশ গণ অধিকার পরিষদের ভিপি নুরুল হক নূর মানুষের ভোটার অধিকার আদায় করে দেওয়ার জন্য লড়াই করছে, কিন্তু তখনও কিন্তু এরকম হামলা হয় না। এই জায়গার মধ্যে কিছু কিছু ইন্দুন আছে, নব্য স্বৈরাচার আছে এই জায়গায়। এই নব্য স্বৈরাচাররা চায় ওই লাল লিপস্টিক মারা শেখ হাসিনাকে আবার পুনর্বাসন করতে চায়। এটা নব্য স্বৈরাচার যারা, তাদের মনের আশা আকাঙ্ক্ষা। তা আমি বলবো, বাংলাদেশে গণ অধিকার পরিষদের যতক্ষণ পর্যন্ত একটা সৈনিক জীবিত আছে, আমাদের শরীরে যতক্ষণ পর্যন্ত রক্ত আছে, ওই পুনর্বাসন স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে দেব না ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে।